স্বামীর কলার ধরে আমি বললাম, যদি একপুরুষ হও তাহলে এক্ষুনি আমাকে তালাক দিয়ে দাও, তোমার মতো মানুষের সাথে আর সংসার করতে চাই না। আমার স্বামী অনেকক্ষণ চুপ থাকার পর বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাগজ কলম নিয়ে আসো, লিখে দিচ্ছি।
না।
আমার স্বামী আমার হাতে কাগজটি দিয়ে বলল, এই যে লিখে দিলাম, এখন এটা নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাও।
ছি।
ব্যাগ গুছিয়ে সন্তানকে কোলে নিয়ে সে বাড়ি থেকে চলে গেল।
গেলাম।
দশ দিন পার না হতে হতে মোবাইলে মেসেজ। আমার স্বামী মোবাইল হাতে নিয়ে মেসেজের ভিতর ঢুকতে লাগলো।
লে
স্বামী নিরুপায়। পনেরোতম দিন থেকে শুরু হলো কল, কখনো স্ত্রী, শ্বশুর শাশুড়ি, শ্যালক শালিকার নাম্বার থেকে, অপরিচিত নাম্বার থেকে। আমার স্বামী কোনো ফোনে রিসিভ করে না, কোনো নাম্বার থেকে না।
কে
শেষমেশ বিশ দিনের মাথায় স্বামী ফোন ধরলো। হাউমাউ করে কাঁদতে লাগলাম, ওগো লক্ষ্মী সোনা, আল্লাহর দোহাই, তোমার মরা বাপের কসম। আরো যে কত কি বলছি।
আরম
স্বামী তখন সব তো বলল, কি বলতে চাচ্ছ বলো, বলো, সরাসরি বলো, এত ন্যাকামি করতে চাই না, তোমার যত ন্যাকামি আছে তুমি পরে করিও, কি বলতে চাও সরাসরি বলে ফেলো আমাকে।
না।
আমি তখন বললাম, ওগো আমি বুঝতে পারছি তুমি ছাড়া আমার কেহ নাই, আর তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো বলো। আমার স্বামী তখন বলল, তুমি তো বললে পুরুষ হলে তালাক দাও। আমি তখন আমার স্বামীকে বললাম, তুমি তো পুরুষ, আমি তো বলি নাই যে তুমি মহিলা, ব্যাককেল বুদ্ধি কম।
আও
আমার স্বামী তখন বলল, আচ্ছা ভেবে দেখি, এর আগে তোমাকে একটা কাজ করতে হবে। আমি তখন বললাম, কি কাজ সেটা বলো তাড়াতাড়ি, আমি করব। তুমি এখন যেটা বলবে সেটাই শুনবো, সেটাই করব আমি।
তুমি
আমার স্বামী তখন বলল, এখন তো বলবে, এত ব্যস্ত হয়েও না, ভেবে চিনতে কাজ করতে হয়। আচ্ছা যে কাগজটা দিয়েছিলাম সেটা কি তোমার কাছে আছে? আমি বললাম, হ্যাঁ আছে তো আমার কাছে।
ছে
তখন আমার স্বামী বলল, আচ্ছা ওইটা খুলে দেখছো কি কি লিখেছিলাম? আমি বললাম, না আমি খুলে দেখবো না। স্বামী বলল, আরে দেখো কি লিখছিলাম, আমার নিজের তো মনে হয় তোমার হাতে কাছে থাকলে একটু পড়ে শোনাতাম। আমি তখন বললাম, আচ্ছা পড়ে শোনাচ্ছি। কাগজটা খুলে পড়তে লাগলাম যে কি লিখেছে সেটা পড়বো এখন।
আম
আমি কিন্তু সত্যি এটা কখনোই খুলে দেখিনি যে কি লিখেছিল আমার স্বামী। তালাক তো দিয়েছে, তালাকের কাগজে কি লিখেছিল আমি তো জানি তালাকের কাগজে তালাকই লেখা থাকে, এটা যে লেখা থাকে আমি তো কখনোই কল্পনা করিনি। তারপর আমার স্বামী আমাকে পড়তে বলল। আমার স্বামী লিখেছে, আসমান যদি নেমে নিচে নেমে আসে তবুও তোমাকে তালাক দেব না প্রিয় সি. এতক্ষণ তো আমি কান্না করলাম, এখন আমার শুধু হাসিই পাচ্ছে। আমার স্বামী আমাকে এতটা ভালোবাসে, আমি কি করলাম, তাকে বললাম তালাক দিতে।
ছে
ইস! তখন আমার স্বামী বলল, কি বুঝলে? তখন আমার চোখে পানি এসে কখন যে আধারে রাখতে পারছে না।
পরে
বড় ভালোবাসার জায়গা, সম্মানের জায়গা।
তার
তারপর আমার স্বামী যে আমার ভুলটা বুঝতে পারলো।
লো
ভালোবাসা তো এমনই হওয়া উচিত, সবসময় সব ভুল ধরিয়ে দিয়ে আবার একবার সুযোগ দেওয়া।
সব
গল্পটি কেমন লাগলো সবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গল্প থেকে প্রতিটা স্ত্রী কিছুটা শেখা শিখে নেওয়া উচিত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা অনুরোধ করব, শেয়ার করে হাজারো পরিবারের জন্য সুযোগ করে দিবেন।
পেন।